তো বন্ধুরা, আমি একটা ম্যাথের উত্তর কিছুতেই করতে পারিনি। কেন করতে পারিনি? আজ থেকে অনেক বছর আগে আমি একটা পরীক্ষা দিয়েছিলাম, সেখানে ট্যালেন্ট পরীক্ষা ছিল। সেই পরীক্ষাতে একটা math এসেছিলো, যেখানে আমাকে একটা প্রশ্ন, গণিতের প্রশ্ন করা হয়েছিল বা পড়েছিল, সেটাকে উত্তর কিন্তু আমি দিতে পারিনি। কি সেই না, এক ব্যক্তি কি করলো না, তার ছেলেকে বলল যে এই জিনিসটা নিয়ে যাও আর বাজারে গিয়ে তুমি এটা পঞ্চাশ টাকায় বিক্রি করবে। ছেলেটি বাজারে গেল এবং সেই জিনিসটি সে ষাট টাকায় বিক্রি করে দিল। বিক্রি করে দিয়ে সে বাড়িতে ফিরে এসে বাবাকে বলল, বাবা আমি এই জিনিসটা কিন্তু ষাট টাকায় বিক্রি করে দিয়েছি, তিনজনকে বিক্রি করেছি ষাট টাকায়, সবার কাছ থেকে কুড়ি টাকা করে নিয়েছি, তো ষাট টাকায় বিক্রি করেছি। তার বাবা বলল, না তুমি এটা ঠিক করোনি, তুমি যাও, টাকাটা নিয়ে যাও, দশ টাকা নিয়ে যাও আর তিনজনকে ফেরত দিয়ে এসো। তো সে তিনজনকে যাওয়ার পূর্বে সে কী করলো, রাস্তায় যেতে যেতে চার টাকা কিন্তু খেয়ে নিল। খিদে পেয়েছিল, সে চার টাকা খেয়ে নিল। তো হাতে রয়েছে তার ক টাকা না ছ টাকা। তো সেই ছ টাকা কী করলো না, সেই তিনজনকে দু টাকা দু টাকা করে সে ফেরত দিয়ে দিল। তা এখানেই হচ্ছে প্রশ্ন, আমি এখানে যখন তাদের দু টাকা করে ফেরত দিয়ে দিলাম, তাহলে তারা সবাই আঠেরো টাকা করে তাহলে আমাকে দিয়েছে, দু টাকা করে, আর তাহলে আঠেরো ইন্টু তিন সমান চুয়ান্ন হচ্ছে, আর সে চার টাকা সে খেয়ে নিয়েছিল, তাহলে চুয়ান্ন যুক্ত চার সমান আটান্ন। কিন্তু আমার কাছে, আমার তো ছিল ষাট টাকা, দু টাকার হিসাবটা আমি কিন্তু বের করতে পারিনি। যে যদি এই গণিতটার উত্তর কারুর জানা থাকে তাহলে কমেন্ট বক্সে তার সমাধান আমাকে নিশ্চয়ই করে দেবেন আশা করি। কারণ আমি অনেক চেষ্টা করেও এই দু টাকার হিসেবটা পাইনি, কারণ আমার কাছে ছিল ষাট টাকা। আমি দু টাকা করে যদি সবাইকে ফেরত দিই তাহলে সবাই দিল কত করে আমাকে, আঠেরো টাকা করে, তাহলে আঠেরো তিরিশ চুয়ান্ন আর যুক্ত চার টাকা আটান্ন টাকা হচ্ছে। কিন্তু ছিল তো আমার কাছে ষাট টাকা, দু টাকা কিন্তু আর মেলানোই সম্ভব হয়নি। যদি কারোর এই উত্তরটি জানা থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। ধন্যবাদ।